আগামী জাতীয় সংসদ নির্বাচনে ময়মনসিংহ ছয় ফুলবাড়ী আসনে বিএনপি মনোনীত প্রার্থীকে বিজয়ী করতে গণমিছিল করেছে ভবানীপুর ইউনিয়ন বিএনপি ও সহযোগী সংগঠন। বৃহস্পতিবার সন্ধ্যার পরে কান্দানিয়া উচ্চ বিদ্যালয় থেকে মিছিলটি শুরু হয়ে প্রধান সড়ক প্রদক্ষিণ করে লাঙ্গল শিমুল বাজার হয়ে পুনরায় কান্দানিয়া বাজারে এসে শেষ হয়। এতে প্রধান অতিথি হিসেবে নেতৃত্ব দেন দক্ষিণ জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক, উপজেলা বিএনপির আহ্বায়ক ও ফুলবাড়ী আসনে দলটির মনোনীত প্রার্থী আখতারুল আলম ফারুক। এর আগে সমাবেশে মিছিল পূর্ববর্তী বিশেষ অতিথির সংক্ষিপ্ত বক্তব্যে উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক ও ভবানীপুর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান শাহিনুর মল্লিক জীবন বলেন, আগামী দিনে ফুলবাড়িয়ার সার্বিক উন্নয়ন নিশ্চিত করতে বিএনপি মনোনীত প্রার্থী আখতারুল আলম ফারুককে বিজয়ী করার বিকল্প নেই।
যারা এলাকাবাসীরা আছেন, আপনাদের আপদে বিপদে আপনাদের পাশে সার্বক্ষণিক আমার জীবনের শুরু থেকে শৈশব যৌবন কাল থেকে আপনাদের সাথে রয়েছে। বন্ধুরা আমার, ফারুক সাহেব বিজয় হলে আপনাদের স্বপ্নের ইনশাআল্লাহ সম্পন্ন হবে সবকিছু।
প্রধান অতিথির বক্তব্যে আখতারুল আলম ফারুক বলেন, বিগত ফ্যাসিস্ট সরকারের সময় নির্যাতনের শিকার জনগণকে স্থায়ীভাবে মুক্তি দিতে হলে আগামী নির্বাচনে বিএনপিকে ক্ষমতায় আনতে হবে। এ সময় তিনি ফুলবাড়িয়াকে আধুনিক ও স্মার্ট উপজেলা হিসেবে গঠন করতে সকলে ঐক্যবদ্ধ হয়ে ধানের শীষে ভোট প্রার্থনা করেন।
আমাকে জয়যুক্ত করে আপনাদের যে সমস্ত দাবি দেওয়া আছে, অসমাপ্ত কাজ আছে, সংসদে পাঠিয়ে সেইগুলি করার সুযোগ করে দিবেন। তাহলেই আমি আপনাদের এই কাজগুলি, যে দাবিগুলো আপনাদের, যে এই কান্দেনিয়া হাই স্কুলকে একটা কলেজে রূপান্তর, ইনশাআল্লাহ যদি আমাকে ভোট দিয়ে আপনারা জয়যুক্ত করে সংসদে পাঠান, এই কলেজ আপনাদের হয়ে যাবে।
এ সময় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সদস্য সাখাওয়াত হোসেন মল্লিক তাপস, মনিরুজ্জামান কাজল, সাইদুর রহমান কাঞ্চন, শ্রমিক দলের সাধারণ সম্পাদক আব্দুল কাইয়ুম তালুকদার, কৃষক দলের আহ্বায়ক মীর আসির উদ্দিন শিখন, সদস্য সচিব আতাহার আলী আকন্দ কাজল সহ বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মী এবং সমর্থকবৃন্দ।